বিশাল যন্ত্রণা করছে।
হয় এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে, একত্রিশে একত্রিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে।
অভিষেক ব্যানার্জি ভাঙড় জেতার কথা বলার পরে উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড়ের রাজনৈতিক পরিস্থিতি। অভিযোগ, শাসক দলের নেতাদের মদতে একাধিক আইএসএফ কর্মীর ওপর হামলা চালানো হয়। হামলায় গুরুতরভাবে আহত হন আইএসএফ এর কর্মীরা, মাথা ফেটে যায় কয়েকজনের। ঘটনার পর আইনের দ্বারস্থ হয় আহত আইএসএফ কর্মী ও নেতারা। ইনজুরি রিপোর্ট হাতে নিয়ে তারা মাধবপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের তীর শাসক দলের স্থানীয় নেতাদের দিকে। ঘটনা প্রসঙ্গে আইএসএফ এর কর্মী ও নেতারা আমাদের চ্যানেলের মুখোমুখি হয়ে বলেন, ভাঙড়ের বিরোধী কণ্ঠস্বর দমন করতেই লাগাতার সন্ত্রাস চালানো হচ্ছে। তার অবিলম্বে দোষীদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন তারা। এদিকে গোটা ঘটনাকে কেন্দ্র করে ভাঙড় জুড়ে চরম উত্তেজনা, পরিস্থিতির দিকে নজর রাখছে পুলিশ প্রশাসন।
পাশে একটা বোম পড়লো করে দশ বারো জনা ঘরের ভেতরে দরজা দেওয়া ছিল, লাথি মেরে দরজাটা ভাঙলো, ভেঙে আমার বউকে হাতে হাতে খুব মারলো, হাত পাত পুরো ব্যাটম দিয়ে ব্যাটম ফাটিয়ে দিয়েছে। বা
থেকে যেভাবে অভিষেক ব্যানার্জি হিট মারা কথা, বিজেপিকে না টার্গেট করে ডাইরেক্ট নিশানা নওশাদ ভাইয়ের, সেই দিকে তাকিয়ে থেকে উস্কানিমূলক কথা বলেছে। ওরা মিটিং থেকে ফিরে আমাদের আইএসএফদের বাড়ি অ্যাটাক করেছে। সেই সত্যি
অভিষেক ব্যানার্জি যে মিটিংটা করলো, পরিষ্কারভাবে বার্তা ওখান থেকে দিল, এক ধরনের ধরে নিতে পারো ধুমকি, যে বিরোধীদেরকে প্রকাশ্যে বা রাতের অন্ধকারে পেলে যারা বিরোধী করে তাদেরকে মারো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো সেই ভাঙড়। জানেন, কিছুদিন ধরেই কিন্তু ভাঙড় খুব শান্ত বা ঠান্ডাভাবে চলছিল। তড়িঘড়ি শওকত মোল্লা ও অভিষেক ব্যানার্জি একাধিক এমএলএ মন্ত্রীদেরকে নিয়ে আগামীকাল যে মিটিং করার পরেই কিন্তু আবার নতুন করে ভাঙড় উত্তপ্ত এবং এই মুহূর্তে একাধিক ইনজুরি রিপোর্টার তারা কিন্তু একেবারে মাথা ফাটিয়ে নিয়ে বসে আছে। এবং অভিষেক ব্যানার্জি বলেছিল আমাদের কিন্তু ভাঙড় আমরা ফের জিতছি, তার তিন ঘন্টা পরেই ভাঙড় আবার নতুন করে উত্তপ্ত। এই মুহূর্তে একেবারে যে আইএসএফ কর্মীরা তাদের কিন্তু মাথা ফেটে এই মুহূর্তে মাধবপুর থানার সামনে তারা ইনজুরি রিপোর্ট নিয়ে কিন্তু থানার দ্বারস্থ হচ্ছে। এবং ভাঙড় দিনের পর দিন যখনই থানা বেড়ে উঠছে, মানুষ কিন্তু আশ্রয় পাচ্ছিল যে ভাঙড় ঠান্ডা থাকবে, কিন্তু বা অভিষেক ব্যানার্জি যখনই বক্তব্য দিয়েছিল যে ভাঙড় আমরা জিতছি, ভাঙড় আমাদের জেতানোর একেবারে টার্গেটে আছি, তারপরেই তিন ঘন্টা পরে কিন্তু ভাঙড় নতুন করে উত্তপ্ত। এই মুহূর্তে একাধিক আইএসএফ কর্মী নেতারা তারা কিন্তু বক্তব্য দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমার পাশে যে মাথা মাথা ফেটে গিয়েছে, তানাকে নিয়ে এই মুহূর্তে এখানে বসে ইনজুরি রিপোর্ট নিয়ে কিন্তু বসে আছে মাধবপুর থানার সামনে। এবং কি বার্তা জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে এই মুহূর্তে আইএসএফের কর্মী নেতারা, ভাঙড় কি শান্ত হবে, কি বার্তা দিচ্ছে সরাসরি শুনুন। হঠাৎ করে কি কারণ?
দেখুন, আগামীকাল জানুয়ারির দু তারিখ রাত সাড়ে নটা নাগাদ আমাদের নারায়ণপুর অঞ্চলের বিবিরাইট গ্রামের কিছু তৃণমূলের দুষ্কৃতী হঠাৎ আমাদের আইএসএফের বাড়িতে হামলা করে এবং আমাদের আট থেকে নজন ইনজুরি আমরা দেখেছি। কালকে অভিষেক ব্যানার্জির প্রোগ্রাম ছিল বারুইপুরে, সেখান থেকে যেভাবে অভিষেক ব্যানার্জি হিট মারা কথা যে দক্ষিণ চব্বিশ পরগনা আমাদের তিরিশখানা বিধানসভায় আমরা আছি এবং আমাদের সামনে ছাব্বিশ বিধানসভা, আমাদের একটি হলেও বাড়বে, সেটা হলো ভাঙড়। বিজেপিকে না টার্গেট করে ডাইরেক্ট নিশানা নওশাদ ভাইয়ের, সেই দিকে তাকিয়ে থেকে উস্কানিমূলক কথা বলেছে। ওরা মিটিং থেকে ফিরে আমাদের আইএসএফদের বাড়ি অ্যাটাক করেছে। সেই সূত্রে আমরা থানার প্রতি আশা রেখে কালকে রাত হয়ে গেছিলো অনেক, ওই জন্য আসতে পারিনি। আজকে থানায় এসেছি কমপ্লেন করতে। এখন থানা কতদূর কী স্টেপ নেয় সেদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছি।
কি বলবেন, এই যে মাথা ফাটাফাটি ফের শুরু হয়ে গেল বিধানসভা ভোটের আগে, খুনের রাজনীতি কি ফের অভিষেক ব্যানার্জি শুরু শওকতের পরে?
দেখুন, শাসক দলের বন্ধুরা যতই বলুক যে রাজ্যের যুবরাজ নামে যিনি আছেন তানাকে তো আমরা কালকের বিশেষ করে প্রোগ্রামটা হওয়ার পরে আমরা বুঝতে পেরেছি উনি বাংলার যুবরাজ নয়, উনি বাংলার হচ্ছে উনি বাংলার যুবরাজ নয়, উনি বাংলার হলো দুষ্কৃতীরাজ।
হ্যাঁ, চিত্তরঞ্জনে চিত্তরঞ্জনে মেডিকেল ফেডিকেল সব রয়েছে।
আমরা দেখেছি যে উনি বলার পরেই কালকে যে অ্যাটাক বাড়িতে এসে আমাদের মানে যারা কর্মী আছে তাঁরা তো আছেন, তাদের গার্জিয়ানদেরকে বা বাড়ির মহিলাদেরকে পর্যন্ত যেভাবে মারধর করেছে, আমাদের একজনকে এমনভাবে ইনজুরি করেছে তানাকে নলমুড় স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার রেফার করে চিত্তরঞ্জন পর্যন্ত পাঠিয়েছে। আমরা এতটুকু প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনারা যে ব্যাপারটা ঘটেছে বিবিরাইটিতে আপনারা নির্ভীক তদন্ত করুন, যেটা সামনে উঠে আসে সেদিকে তাকিয়ে থেকে আপনারা তদন্ত করুন। মিথ্যেভাবে যে কেউ ছিল না বা কেউ ছিল তাদের দিকে মানে ঠেলে দেবেন না, আপনারা নির্ভীক বিচার করুন, না হলে কিন্তু এর প্রতি উত্তর দু হাজার ছাব্বিশ ভাঙড়ের মানুষের প্রতি উত্তর দেবে।
কি বলবো, শাসক যে দলটা আছে এরা তো তোলাবাজ দল, গুন্ডা বাহিনী নিয়ে অটোমেটিক ঘোরে। একটু খুঁত পালে নিরীহ নিরীহ মানুষদের ঘরের ভেতরে ঢুকে মারছে, প্রতিবাদ করলে মারছে, ন্যায্য কথা বললে মারছে। এই যে আগামী দিনকে কালকে যে অভিষেক ব্যানার্জি যে মিটিংটা করলো, পরিষ্কারভাবে বার্তা কোন থেকে দিল, এক ধরনের ধরে নিতে পারো ধুমকি, যে বিরোধীদেরকে প্রকাশ্যে বা রাতের অন্ধকারে পেলে যারা বিরোধী করে তাদেরকে মারো, এরকম উনি একটা বার্তা দিয়েছে, আমরাও দেখলাম ফেসবুকের মাধ্যমে। কিন্তু উনি এটা জানে না সামনের বিধানসভা ভোটে কি হবে। দু হাজার ছাব্বিশে আগামী দিনে ভাঙড়ের মানুষ একটা তো ভোট ওনাকে দেবে না। আর এই যে নটরেস ক্রিমিনাল এই ভাঙড়ে ক্যানিং থেকে এসে হারমাত এখানে জ্বালিয়ে দিচ্ছে, ভালো ভালো ছেলেদের একাধিক ভেবে কেস দিচ্ছে, এগুলো কিন্তু হারমানের হারমাদের ঠিক হচ্ছে না। হারমাত কিন্তু জানে না আগামী দিনে কি হবে।
এই যে গুন্ডাগুলো ভাঙড়ে পুষে রেখেছে, একটা মিটিংই যাচ্ছে, মদ দিচ্ছে, বোতল বোতল মদ, বিরিয়ানির প্যাকেট, টাকা দিচ্ছে, বাইকের তেল দিচ্ছে, দিয়ে মিটিং থেকে ঘুরিয়ে এনে মদ খেয়ে গিয়ে ছেলেপিলেদের মারছে। তা কতদিন মার খাবো? ওই ভেবে আমাদের নিরপেক্ষ ভেবে অফিসারদের কাছে এসেছি থানাতে। থানার অফিসারদের কাছে আমাদের একটা নিরপেক্ষ ভরসা আছে, ওনারা আইনত ব্যবস্থা নেবে, ওই জন্য আমরা এখানে এসেছি। বাড়ি
কি বললাম, কে কে বা কারা মারলো আপনাদের?
হঠাৎ আমরা সন্ধেবেলা শুয়ে আছি, রাত আটটা নটা বাজে, ভাত টাত খেয়ে শুয়ে আছি।
রাত তখন আটটা বাজে।
হঠাৎ পাশে একটা বোম পড়লো, পড়লে আমরা এবার ঘরে সবাই উঠে গেছি। উঠে আমার বউ আমার ভাবির ভাবিদের ঘরে গিয়ে ওরা যায় যায় কে বলা করছে যে কোথায় বোম টোমগুলো পড়লো। তাই এইবারে এ হঠাৎ করে দশ বারো জনা ঘরের ভেতরে দরজা দেওয়া ছিল, লাথি মেরে দরজাটা ভাঙলো, ভেঙে আমার বউকে হাতে হাতে খুব মারলো, হাত ফাত পুরো ব্যাটম দিয়ে ব্যাটম ফাটিয়ে দিয়েছে, কোদালের বাঁট দিয়ে মেরে পুরো হাতটা কুড়ি দেখো লাল করে দিয়েছে এ টিএমসির সব দলবলেরা। এবারে বউকে মারলো বলে আমি ফাঁকা এসে আমি বললাম, হে আমাকে বউকে তোরা মারলি কেন, বাড়ির মেয়ে ছেলে ঘরের ভেতরে ঢুকে মারলি কেন বলিস বলে আমার মাথাটা পুরো ফাটিয়ে দিয়েছে ওখানে টিএমসির দুষ্কৃতীরা। ওই টিএমসির ছেলেপিলেরা পুরো আমার মাথাটা পুরো ফাটিয়ে দিয়েছে, ব্যাটমের বাড়ি মেরে ব্যাটম পুরো কুচে দিয়েছে আমার মাথায়। আর ও তো দল ওতেও ছিল আমাদের গ্রামের সভাপতি আলী হোসেন শেখ। আলী হোসেন শেখ আমার গলা ধরে চেপে রাখলো, আর ওর ছেলে মেজো ছেলে ধরে আমার ব্যাটমের বাড়ি মারলো, মেরে মাথাটা ফাটিয়ে দিল।
পুলিশ বিশাল দেরি করে দিচ্ছে কিন্তু পুলিশ। হ্যালো, ফোন শুনে কালকে রে আমি ছিলাম একটা জায়গায়, আমার ফোন।
বিশাল যন্ত্রণা করছে।
তুই ওষুধগুলো লেসিস নি কেন? হ্যাঁ,
কাগজপত্রগুলো লেসি।
হবে আমার স্বামীটা মেরে।